ঈদ মুবারক।
ঈদ মুবারক।
এই যে কম দামে কিনে বেশি দাম বলি, এটা কি বলবো আমরা? তুই গরু নাকি খাসি দোস্ত?
আমি মুরগি।
তো আব্বা ডাক, 2 টাকা দিব।
হাফ প্যান্ট পরতো। আচ্ছা না, হাফ প্যান্ট পরার ডিমান্ড দরকার নাই।
মানে 10 টাকা দিলেও খুশি।
না, ওগো, আমাকে ওগো বলে ডাকো, আমাকে জান বলে ডাকো।
খুব মন খারাপ, প্লিজ আমাকে একটু গিফট করেন। আল্লাহ তোর না কি?
প্রশ্ন, আমাদের জন্য প্রশ্ন রেডি,
ও মেকআপ, মেকআপ কোথায়? আমরা কি ফোনের ইয়েতে মানে চেহারাটা দেখে নিব?
দেখে নিতে পারিস তুই।
দেখ দেখ, ভিজে টিজে অবস্থা শেষ হয়েছে। এখন যদি কোনো জার্নালিস্ট এসে যদি আমাকে জিজ্ঞাসা করে যে আপনি ঈদে কি কি শপিং করছেন, আপনি কি কি কেনাকাটা করবেন, আমি কি চেহারাটা ঠিক করবো নাকি কেনাকাটার কথা বলবো? বল তো দোস্ত।
অবশ্যই কেনাকাটার কথা বলবি, কারণ তখন চেহারাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে তুই কেনাকাটা কি করেছিস এবং কি কি মানে কেনাকাটা করতে গিয়ে কি কি ঘটনা ঘটেছে সেটা বলবি তুই।
আচ্ছা, আমাদের ঘটনা যে আমরা যে এই যে কম দামে কিনে বেশি দাম বলি, এটা কি বলবো আমরা?
না, এটা বলবি না কেন?
এটা বলবো না।
বল না দেখি, সৎ সাহস দেখা।
না শোন, সব সময় কিনবি বেশি কম টাকায়, বলবি বেশি টাকা, যেমন আপারা করে।
হ্যাঁ
ভাইরাল হয় কিভাবে বুঝোস না? আমরা একটু ভাইরাল হবো না, আমরা ভাইরাল হতে চাই তো, বুঝছস?
আচ্ছা জিম, তোমার শপিং টাইমে, হ্যাঁ শপিং টাইমে এমন কোনো ঘটনা ঘটছে যেটা হচ্ছে তোমার মানে খুব ফানি মনে হয়?
আচ্ছা, এইবার ঈদে খুব একটা শপিং করা হয়নি, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম কাজে। সো একদিন জাস্ট শপিংয়ে গিয়েছি, যাওয়ার পর হচ্ছে একটা ড্রেস সিলেক্ট করেছি, মানে সিলেক্ট করে রেখেছি যে আপনি একটু সাইডে রাখেন, আমি আরও দেখি, কালেকশন দেখি। তো দেখি আরেকজন ছেলে এসে ওই ড্রেসটা ধরছে যেটা আমি সাইড করে রাখলাম, ওই ড্রেসটা ধরে বলতেছে আরে এই ড্রেসটা সুন্দর তো, এটা অনেক মানাবে ওকে। তখন আমার কাছে জেদ হলো যে এই ছেলেটা কেন নিবে, এটা আমি পছন্দ করছি, তো আমি নিব। তো আমার ওইটা মানে সিলেকশনে রাখা সত্ত্বেও হচ্ছে আমি ভাবছিলাম যে আমি নিবো কি নিবো না, আমি নিজে কনফিউজ ছিলাম, বাট ছেলেটা যাতে না নেয় যার জন্য হচ্ছে আমি ওইটা নিয়ে নিছি।
ফাইনালি পাইছো?
হ্যাঁ, আর দোকানদার কি করছে এটা দেখার পর, মানে আমি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গিয়েছিলাম, সো ওই দোকানের নাম বলবো না, দোকানটা খুবই ভাইরাল। তো ওইখানে হচ্ছে সে আমাকে যখন দেখতেছে দুজন মিলে হচ্ছে ক্যান্ডিডেট কেনার জন্য, তখন হচ্ছে ও হচ্ছে দাম বাড়ায় ফেলছে। দাম বাড়ায় ফেলার পরে মানে তারপরে হচ্ছে আমি দ্বিগুণ প্রাইস হলেও আমি কিনবো, মানে আমার জেদ ছিল আমি কিনবো, ছেলেকে কিনতে দিব না। তো পরে কিনে ফেললাম,
না, এই ব্যাপারটা খুব মজার। মানে
আল্লাহ, দ্বিগুণ দাম হলেও কিনবা এরকম প্ল্যান করছো?
কিনে ফেলছি আমি।
তোমার গায়ে এই জন্য মধু পোকা বসছে, দেখো টাকার জন্য,
কোথায় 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 কোথায়?
কই?
সত্যি টাকার জন্য। দেখ দেখ গলার পিছনে
না না না,
সত্যি?
মধু পোকা, সত্যি সত্যি মধু পোকা বসছে, মানে তোমার কাছে অনেক টাকা আসছে দোস্ত, ওর কাছে কিন্তু অনেক টাকা।
আরে না, আমি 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 না, অনেক
না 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 না
এই চলো আমাদের
না,
না, ব্যাপারটা ওরকম
শপিং করে দাও। হ্যাঁ
আমার না না, আমার শপিং এ একটা মজার ঘটনা আছে, যেটা হচ্ছে যে ও যেটা বলছিল কিছুটা সিমিলার।
নেওয়ার মতোই
যেরকম হচ্ছে আমি একবার শপিং এ গিয়েছিলাম, শপিং এ যাওয়ার পরে আমার একটা ড্রেস খুব পছন্দ, রেডিমেড ড্রেস, হ্যাঁ খুব পছন্দ, তো দামে হচ্ছিল না, আমি ভাবলাম যে আমি একটু অন্য দোকানে যেতে নিই, তাহলে হয়তো আমাকে পেছন থেকে ডাক দেবে, হ্যাঁ যে ঠিক আছে আসেন।
ডাকবে।
না, তাও আমাকে ডাকলো না। তারপরে আমি একটু ভাবলাম যে অন্য দোকানে গিয়ে বসে পড়ি, তাহলে হয়তো বা আমাকে আবারও ডাকতে পারে। দেন কি হলো, এবার যেটা হলো সেটা তোমরা শুনলে তোমাদের মানে এত হাসি পাবে যে তোমরা মানে এরকম ঘটনা কখনো শোনো নাই।
আমি দেখছি যে সেলারটা ছিল সে সেলার ওই ড্রেসটা লিটারেলি পরে নিছে, পরে নিয়ে আরেকটা কাস্টমারকে দেখাচ্ছে। হ্যাঁ, আমি তাকে দেখি আরে আমার ওই ড্রেসটা যেটা আমি পছন্দ করছি সেই ড্রেসটা পরে আরেকটা কাস্টমারকে দেখাচ্ছে।
আল্লাহ,
মানে হয় না যে শাড়ি পরে অনেক সময় গায়ের সাথে ধরে সেলাররা দেখায় যে দেখো দেখো এই শাড়িটা কত সুন্দর, লিটারালি ওই ড্রেসটা পরছে, ড্রেসটা পরে ছেলেটা মার্কেটিং করতেছে। ও ভেবেছে যে এই ড্রেসটা মনে হয় খুবই খুবই এক্সক্লুসিভ ড্রেস, যার কারণে আমি নেওয়ার জন্য পাগল হয়ে গেছি। তারপরে আমারও জেদ হয়ে যায় যে না এটা আমাকে নিতেই হবে, তারপরে আমি ফাইনালি নিয়ে নিচ্ছি।
তুই গরু নাকি খাসি দোস্ত?
আমি মুরগি
আই তুমি গরু না খাসি না মুরগি?
আমি গরু খাসি মুরগি কিছুই না, কুরবানি দেওয়া হচ্ছে মূলত গরু খাসি দুইটাই।
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি দুইটাই?
দুটাই।
আমি দিচ্ছি না, আমার বাবা দিচ্ছে।
ও দুইটাই। আচ্ছা আচ্ছা, আমি তো দোস্ত তিনটাই, চারটা।
তুই তুই
ওই হাঁস, হাঁসটাও গরু মুরগি হাঁস
ও হাঁস, ও হাঁস দিয়ে শুরু করলো, আমি জানি না ওর আসলে হাঁস খুব পছন্দ না কেন।
আমার খুব পছন্দের হাঁস।
ও আচ্ছা, আগে বলবি তো, আগে বলবি।
এবার কোরবানি তোরা গেছিস কাপড় চোপড় কিনতে, আমি গেছি একটা রাজহাঁস কিনতে, বুঝছস? মানে আমি রাজহাঁস কিনতে গিয়ে
বাবা
মানে তোর এই ড্রেসের কালারের আছে। ওকে
একদম একদম দবদবি এটাই পরে গেছিলাম, দেখ এখানে ময়লাও লেগে গেছে এই জন্য। হ্যাঁ, তো আমি হাঁসটা কিনতে গেলাম যে খুব ভাব করে যে আমি এবার কাপড় চোপড় কিনবো না, এগুলো আমার আছে অনেক কাপড় চোপড়, বুঝছিস?
ওকে,
আমি হচ্ছে, আমার মা বলে সবসময় যে স্বর্ণ কিনলে আধা, মানে মাটি কিনলে দে দে আরেকটু দে, আরেকটু দে, সুন্দর করে দে।
চুলটা আমি ঠিক করে দিচ্ছি, তুই কথা বল। হ্যাঁ তুই কথা বলতে থাক না, আমি চুলটা ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ, মাটি কিনলে শোন না, আমার মা বলে যে মাটি কিনলে খাঁটি, স্বর্ণ কিনলে আধা, আর কাপড় কিনলে গাধা। আমি কি গাধা হব?
আচ্ছা,
নেভার, আমি তো গাধা হব না। আমি এই জন্য হাঁস কিনতে গেছি।
ও
সুপার।
তারপরে
তোর হাঁসের কোন অংশটা বেশি পছন্দ?
না না শোন, হাঁসটা ধবধবে সাদা কিনবো, সাদা শাড়ি পরে গেছি।
হ্যাঁ,
হাঁসের যে দাম বলে, এটা তো খাসির চাইতেও বেশি।
কেন
তাই
এখন চিন্তা করলাম, হ্যাঁ বেশি দাম বলে, তো আমি চিন্তা করলাম আচ্ছা একটু ভাবনি, ওই যে আমাদের ভাবুক আপাদের মতো একটু ভাবনি। আমি খুব একটা, হ্যাঁ না শুটিং তো না না সরি, আমি তো ওদের ডেট দিতে পারছি না।
আমি তো শিডিউল দিতে পারছি না।
ও নো, আমি ঈদের এত কাজ, এত চাপ, হ্যাঁ আমি এখন একটা হাঁস কিনতে নিয়ে এসেছি, হাঁস মানে এখনই নেবো।
তুই এগুলো করছিস?
হ্যাঁ আমি এগুলো করছিলাম হচ্ছে যে বেটা যেন আমার দাম কমাই দে, নায়িকা ভেবে, বুঝছস?
নায়িকা ভেবে আরো বাড়ায় দিল না?
বেটা বাড়াই দিচ্ছে আরো, মানে হাঁসটা আর কি।
স্বাভাবিক।
এটাকে বলা হয় বোকামির দণ্ড, বেশি বেশি বোকামির দণ্ড।
ঠিক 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 ঠিক।
আমি খুব খুব সেলিব্রেট করতে পছন্দ করি, কারণ ঈদ আমার কাছে একটা ফেস্টিভ্যাল। যদিও আমি হিন্দু, আমার কাছে এগুলো কোনো ম্যাটার করে না। তো ঈদে যেটা হয় যে আমি প্রতি বছর ঘটা করে আমিও ড্রেস কিনি। হ্যাঁ, আমার যারা মুসলিম বন্ধু আছে, যারা ঈদের অনেক মজা করে, ওদের সাথে সাথে আমিও ড্রেস কিনি। এবং ছোটবেলায় যেটা হতো যে আমি পাল্লা দিয়ে আমার বন্ধুদের বাসায়, আমার বান্ধবীদের বাসায় কি কি রান্না হতো সেটাকে ডিবেট করে আমার মাকে বলতাম ওইটা ওইটাই রান্না চাই। তো এই যে এতগুলো পদ করা হতো এবং পরের দিন গিয়ে সবার কাছে বেশি করে পাবলিসিটি করা, ভাই আমার বাড়িতেও এতগুলো রান্না হয়েছে। হ্যাঁ, যে এই যে ঈদের সেলিব্রেশনটা এখন একটু মিস করি, কারণ অনেক সময় হয় কি যে ওই ছোটবেলার বাচ্চা মাগুলো তো এখন আর নাই, কারোর সঙ্গে কম্পিটিশন করা হয় না। এখন হয় কি বন্ধুদের সাথে ঘুরতে বেরোনো হয়, ড্রেস ট্রেস পরে ঘুরে বেড়ানো হয়। আমার কাছে ঈদের পার্থক্যটা এখন এটাই মনে হয়।
আমি বলি এবার শোন, আমার মা হচ্ছে সেলাই করতো, বুঝছস, মানে আমাদের একটা পা মেশিন আছে আমার মায়ের, তো ওটা দিয়ে সেলাই করতো। তো মার সাথে থাকতে থাকতে আমি হচ্ছে যে কাটাকিটা খুব একটা না পারলেও মানে ট্রাই করি যে খুব ভালো পারি আমি, এরকম একটা ভাব।
পারিস?
হ্যাঁ পারি তো, এখন তো পারি।
ও আচ্ছা,
তো হচ্ছে কি এখন আমার বান্ধবীরা সবাই, তখন আমরা যখন ছোট ছিলাম তখন তো কাপড় কিনে হচ্ছে যে জামা বানানো হইতো, রাইট?
ড্রেস, হ্যাঁ,
তো ওরা, আমি ওদের সাথে এতভাবে মিশে থাকতাম দুঃখী দুঃখী ভাব হয়ে যে ওরা কি কি কিনতেছে ওগুলা দেখবো, বুঝছো?
মানে ছোট থেকেই তুই নাটকটা করিস আর কি। তারপর
তারপর হচ্ছে যে মানে আর ওদেরকে বুঝাইতাম যে না আমার আব্বু তো এবার টাকা নাই, দোস্ত কিনতে পারবে না, এরকম বলতাম। কিন্তু আমার বানানো হয়ে গেছে।
এই জিনিসটা কিন্তু আমাদের হতো, ধরো মানে সবার ঈদের ড্রেস আগে দেখবো, আমি দেখার পর যেটা ইউনিক সেটা হচ্ছে আমি নিব।
কিন্তু না না শোনো, ইউনিক কিন্তু আমি কি করতাম, আমার তো বানানো শেষ, কিন্তু আমি ছোট টুকো টাকো যে কাপড় হয় না কাটার পর ওগুলা মাটিতে পুঁতে রাখতাম, যাতে করে আমার বান্ধবীরা দেখতে না পারে। কারণ আমরা একে অপরকে পাহারা দিই, যেমন আমি ওদের দিই, ওরাও আমাকে পাহারা দেয় যে আমরা কি কালারের কাপড় কিনলাম, কোনটা কাপড় কিনলাম, কেমন কাপড় বানাইছি।
আচ্ছা, ও মাই গড, আমি কি আসলে ঈদের শপিং এর গল্প শুনছি?
এই জন্য আমি মাটিতে পুঁতে রাখতাম। আর ওদেরকে বলতাম না দোষ আমার আব্বু তো এবার কিনতে পারে না, এই সেগুলা
মানে আমার কাছে লাইক ক্রাইম মনে হচ্ছে যে ক্রাইম করে মানুষ মাটিতে পুঁতে রাখে, ও ড্রেসের টুকরোগুলোকে পুঁতে রাখতো।
আমি দেখতে দিতাম না।
ছোট থেকে নাটক করে, এখন কিন্তু নতুন নাটক বাজ না, ও জন্ম থেকে আসলে নাটক নিয়ে জন্মগ্রহণ করছে। প্লিজ
আমি ঈদের দিন সেই কাপড় পরে সবার আগে বেরোতাম। ওরা বলতো যে আল্লাহ তোর না কি, সবাই বাকি রাখে, সবাই শুধু বাকি রাখে, ফোনটা হয়ে সমস্যা, বলে কি ফোনে পাঠিয়ে দেবো বাকি, এটা কোনো কথা।
প্রশ্ন, আমাদের জন্য প্রশ্ন রেডি কিছুটা। ও যে বাকি আমি এই বিষয়ে আমার কোনো এক্সপেরিয়েন্স নাই, কারণ সালামি।
আগেই ভালো ছিল না দোস্ত, আগেই ভালো ছিল, আমরা পাঁচ হয়ে সালাম করতাম, আর সালামি দেন সালামি দেন, খাড়া নগদের উপরে যাই হয়তো নিতাম।
আচ্ছা,
এখন সবাই বলে কি হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি, বিকাশ নাম্বার দাও, কিন্তু বিকাশ
আমি এই ক্ষেত্রে উপস্থাপকের ভূমিকা পালন করতে পারি। তুমি বলো, তুমি কখনো যুদ্ধ করে সালামি নিয়েছো কিনা?
যুদ্ধ করে না, ওইভাবে না, আমার সিনিয়র যারা আছে তাদেরকে সালাম করে নিয়েছি, যেমন আমার বাবা, আমার মা, আমার বড় বোন, আর কেউ সালামি দেওয়ার নাই।
আমি নিয়ে
হয় না যে আমি দেখেছি ভিডিওতে যে পা ধরে ছ্যাঁচড়ামো করছে, পা ধরে টানা হিচড়া করছে, তারপর একবারে ফেলেই দিয়েছে মাটিতে শুইয়ে দিয়ে, তারপর পকেট থেকে ছিনতাই করে ওই সালামি টাকা নেওয়া, এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা তোর?
এটা বান্ধবীদের সাথে কিছুটা আছে, মানে এতটা না,
আছে?
দারুণ একটা
কিছুটা আছে।
বল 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 বল।
আছে, দারুণ একটা আছে। আমাকে আমার কাকা, শোন না, আমার কাকা আমার ঘরের পাশে, ওনার নাম খালেদ, উনি কিন্তু শুনতেছে এখন কথাটা, যদি দেখে, উনি হচ্ছে বাস্তব ঘটনা এটা।
আমি ভাবতেই পারছি তোর একটা দারুণ থাকতে পারে।
সে হচ্ছে যে সবাইকে, আমাদের সবাইকে বলতো আব্বা ডাক, 2 টাকা দিব। আর ঈদের সময় সব মানে আমাকে ধরতো সব সময়। এখন ঈদের সালামে তো সবাইকে সে 2 টাকা 2 টাকা করে দিছে, নতুন কচকচে টাকা। আমি আব্বা ডাকছি না, আমাকে 2 টাকা দিচ্ছে না, তো আমি শেষে বললাম আব্বা, পরে 2 টাকা দিচ্ছে,
ওয়াও, মানে এখন ওকে আসলে আপনারা যারা সুবর্ণার আব্বা ডাক শুনতে চান তাহলে অবশ্যই ঈদের দিন,
2 টাকা দিবেন।
টাকা রেডি রাখেন, 2 টাকা রেডি রাখেন।
না না 2 টাকা না, এখন তো সেই সময়কে 2 টাকা এখন 2 লাখ টাকায় গিয়ে পৌঁছে গেছে বা 20,000 টাকায় গিয়ে পৌঁছে গেছে।
তখন আমার হাফ প্যান্ট পরা ছিলাম আমি ছোট,
হাফ প্যান্ট পরতো, আচ্ছা না হাফ প্যান্ট পরার ডিমান্ড দরকার নাই। আপনারা যারা ওর কাছ থেকে আব্বা ডাক শুনতে চান অবশ্যই অবশ্যই ঈদের দিন এসে বলবেন আব্বা ডাক, 20,000 টাকা দিব, ও ডাকবে।
আব্বা ডাক, ইয়াস আমি ডাকবো।
প্লিজ অন্য কিছু ডাক শুনতে চাইবেন না। ওগো, আমাকে ওগো বলে ডাকো, আমাকে জান বলে ডাকো, প্রাণ বলে ডাকো।
না, ওসব আমার অ্যালার্জি আছে, ওসব আমার অ্যালার্জি।
আর আর ঈদের সবচেয়ে মূল কথা হচ্ছে যে নতুন কচমচে টাকা যদি থাকে তাহলে মানে 10 টাকা দিলেও খুশি, মানে ভালো লাগে।
এই যে 2 টাকা কচকচে দিল
ও 10 টাকা, ও 10 টাকাতে খুশি, আপনারা 10 টাকায় দেবেন ওকে, ওকে বিকাশ করে 10 টাকা দিয়ে দেবেন, অথবা রিচার্জ করে দিতে পারেন। এখন মেয়েদের রিচার্জ খুব দরকার।
না, ব্যাপারটা ওরকম না, আমি কথার কথা বললাম যে নতুন কচকচে নোট যদি 10 টাকাও হয় সেটাও খুশি লাগে, মানে ভালো লাগে।
আমি মুখ ফুটে কেউ না চাইলে অনেক কিছু পাই, আমি কিন্তু কিছু চাই নাই, প্লিজ আমার জন্য কিছু রাখবেন ঈদ উপলক্ষে।
পাই নাই। আচ্ছা, ঈদ উপলক্ষে আমার কোনো গিফট এখনো আমি পাইনি। আর মানে কাজের ব্যস্ততা মাত্র শেষ করলাম, তো হয়তো পাবো সামনে, আমি জানি না। আমার বাবা মা এখন আমাকে শপিং করতে নিয়ে যায় না আর কি।
চালাক আছে মেয়ে, চালাক আছে, ও বলবে না, ও আপাতত একটু হিডেন রাখছে। বল বয়ফ্রেন্ডের কাছ থেকে।
না, সত্যি
এই দাঁড়া, বয়ফ্রেন্ড
না না না, আমার বয়ফ্রেন্ড নাই, সরি, নো।
জাতি, তোমরা শুনছো যে ওর বয়ফ্রেন্ড নাই, যদি কোনোদিন বের হয় তোমরা কিন্তু চেপে ধরবা। তুই বল,
আমিও পাই নাই রে সত্যি, আমার খুব মন খারাপ। প্লিজ আমাকে একটু গিফট করেন, ঈদের গিফট করেন প্লিজ।
তুই আমাকে গিফট কর প্লিজ, তুই আমাকে করবি?
আমি কেন করবো, ওই যে ওরা করবে না প্লিজ।
আমার এবারকার ঈদের গিফটটা তুই আমাকে দে না প্লিজ দোস্ত।
আচ্ছা তুই আমাকে দে তাহলে।
আমি দেখ, তোরা তো সবসময় পাস, আমি আসলে ঈদের গিফট কারো কাছে পাইনি।
আর না না, আমি কখনোই পাই নাই। আমার এটা রেকর্ড আছে যে আমি সবসময় দিয়ে আসছি, হ্যাঁ দিয়ে আসছি, কিন্তু আমি পাই নাই।
হ্যাঁ
এটা খুব খারাপ, অন্যায় হচ্ছে।
আমাকে দে না তাহলে, দে,
না এই দোস্ত, এইবার এই বছর থেকে আমি প্রতিজ্ঞা করে ফেলছি আর কাউকে দিব না।
আমি পূজাতে তোকে দিব, তুই প্লিজ আমাকে ঈদে দিবি।
হ্যাঁ
প্রথমত বলছি হচ্ছে বিড়ম্বনা না, আমি এটা এনজয় করি। যেমন গ্রামের বাড়িতে ঈদ করতে গেলে সবাই সেলফি টেলফি তুলতে আসে, বা আপু এটা দেখছি ভাল লাগছে, মানে ব্যাপারটা এরকম ভালো লাগে, আমি এনজয় করি।
এনজয় করার বিষয় ও যেটা বলেছে এক্স্যাক্টলি তাই, কারণ আমরা তো জেনে বুঝে এই যে অভিনয় জগতের সঙ্গে নিজেকে যুক্ত করেছি, এখানে যে কি আনন্দ সেটা আসলে আপনারা সামনে থেকে দেখে হয়তো বা বুঝতে পারেন না। হ্যাঁ এখানে আমাদের অনেক পরিশ্রম থাকে, কিন্তু আপনারা কখনো ভাবতে পারবেন না যে আমরা এত ঘন্টা, মানে জাস্ট বাড়িতে গিয়ে হয়তো খুব সর্বোচ্চ 3 থেকে 4 ঘন্টা ঘুমাই, বা নিজেকে খাওয়া দাওয়া বাবদ সবকিছু মিলিয়ে 6 ঘন্টা সময় দিতে পারি, আর বাকি 18 ঘন্টা কিন্তু আমরা কাজে ব্যস্ততা থাকি।
কাজের উপর থাকতে হয়। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা কখনো ভাবতে পারবেন না যে এতটা ব্যস্ততার মাঝেও আমরা যে আনন্দ করি, আমাদের যে বন্ডিংসটা না, এটা আসলে কোনো কাজে অন্য কোনো সেক্টরে আসলে আমার মনে হয় না আছে। কারণ আমি তো ল প্রেশার সঙ্গে যুক্ত, আমি দীর্ঘদিন অ্যাপ্রেন্টিস হিসাবে কোর্টে প্র্যাকটিস করেছি, সেই সময় দেখেছি যে আসলে 4-5 ঘন্টা থাকার পরে না একটা দমবন্ধ পরিবেশ সৃষ্টি হয় বা একটা অস্বস্তি শুরু হতে শুরু করে। বাট আমরা এখানে কিন্তু রোদে জ্বলে যাচ্ছি, সামনে অনেক বৃষ্টিতে ভিজছি, সামনে অনেক লাইটসগুলো থাকে, এটা অনেক বেশি কষ্টদায়ক, কিন্তু আমাদের কষ্টগুলো কষ্ট লাগে না।
বৃষ্টিতে ভিজতেছি, হ্যাঁ
এই যে আজকে যেভাবে আমাদেরকে মজা করতে দেখছেন, হ্যাঁ ঠিক এমনটাই আমরা গ্রিন রুমে আড্ডা দিই, আমাদের শুটিংয়ের টাইমে, আমাদের শর্টের টাইমেও মজা করি। তো আমাদের এই যে বোরিং, অনেকে আমরা শুটিং দেখতে এসে বোর হয়ে চলে যাই, কিন্তু শুটিং করতে এসে কিন্তু আমরা বোর হই না। কারণ এই পেশার সঙ্গে যারা একবার আমরা যুক্ত হয়ে যাই, এই শিল্পের সঙ্গে যারা আমরা একবার যুক্ত হয়ে যাই, তারা আমরা এই শিল্পকে এমনভাবে ভালোবেসে ফেলি যে আমরা এখান থেকে গিয়ে বেরিয়ে যে কখনো ভালো থাকতে পারি না।
আমরা আনন্দের মাঝেই থাকি সবসময়। না মানে আপু যেটা বললো সেটাই, মানে আমরা সবসময় আনন্দের মাঝে থাকি, যার জন্য আমাদের কষ্টটা আসলে কষ্টটা ফিল হয় না। আর আমরা ঈদে বলা যায় যে আমরা সবাই মূলত মানে মোটামুটি ভালোই ব্যস্ত থাকি, তাই না? তো এই ব্যস্ততার মাঝে দেখা যায় 3 থেকে 4 ঘন্টার বেশি আমরা ঘুমাতেও পারি না। মানে রাত 2টা 3টার দিকে শুটিং প্যাক আপ হলে আবার সকালবেলা 6টা 7টার দিকে কল টাইম থাকে। সো আমাদের আসতে হয়, আমরা আনন্দের মাঝেই হচ্ছে কাজটাকে উপভোগ করি। আর সবাই অবশ্যই কাজগুলো খুব ভালোভাবে দেখবেন আমাদের, তাহলে কষ্টটা সার্থক হবে।
আরেকটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে এই যে একটা প্রশ্ন যে আমরা আসলে আমাদের বিড়ম্বনার জায়গাটা নিয়ে কথা বলছিলাম, আমরা অনেক এনজয় করি। আমাদের ভক্তরা যখন আমাদের সাথে আসে, কথা বলতে আসে, আমরা খুব উইলিংলি তাদের সঙ্গে ছবি তুলি, কথা বলি, কারণ তারা আমাদেরকে বানিয়েছে। আজকে সঞ্চিতা বা সুবর্ণা বা জিম, তারাই বানিয়েছে, আমরা নিজে থেকে হইনি, তাদের ভালোবাসা থেকে হয়েছি। আর আমার পূজার সময় সব থেকে মজার ব্যাপার, তখন আমার পাড়াতে কিন্তু অনেকেই আমার ফ্যান, আমার পাড়াতে, আমার এলাকায়, আমার পাড়াতে, তো সেই পাড়াতো ফ্যানগুলো যখন এসে আমার সঙ্গে দশমী দিন নাচ করে, ডান্স করে, আমি প্রচন্ড এনজয় করি। আমি কখনো মনে করি না আমি একজন টিভি আর্টিস্ট, আমি ওখানে একজন অ্যাক্ট্রেস, আমি শুধুমাত্র পাড়াতো বোন হিসেবে তাদের সঙ্গে ডান্স করি এবং অনেক অনেক বেশি এনজয় করি। ওরা এটাকে অনেক বেশি মানে ওরা ভাবে যে আসলে আমাদের কাছাকাছি হয়তো আসা যায় না, কিন্তু না, আমরা সত্যি তোমাদের অনেক কাছে। তুই স্পিচলেস হয়ে যাস না, তোর বলার অনেক কিছু আছে আমি জানি।
এত বলেছিস তোরা, জাস্ট স্পিচলেস হয়ে গেছি, মানে তোরা বেশি টাইম খেয়ে ফেলেছিস, এত অনুভূতি তোদের, মাই গড।
ফুটেজটা দিয়েছে তো, বল।
আসলেই বিড়ম্বনা ফিল করি না, একদমই না। কারণ এই পেশাটাকে এত ভালোবেসে ফেলেছি, সকালে কিন্তু বাসায় যখন থাকি তখন ঘুম থেকে অত সকালে উঠি না, আর শুটিংয়ের জন্য কিন্তু রাতে ঘুমটাও ঠিক মতো হয় না। তো শুটিংয়ে 5টায় কল থাকুক, 4টায় কল থাকুক, আমরা কিন্তু উঠে যাই, শীত হোক গরম হোক। আমার এই একটা জায়গায় কোনো বিরক্ত নাই, কোনো চাপা, কোনো রাগ ক্ষোভ, কোনো কিছু নেই। গরম লাগছে বলেও কিন্তু শর্টটা দিচ্ছি, শীত লাগছে বলেও কিন্তু শর্টটা দিচ্ছি। বাসায় কিন্তু গরম লাগছে বলে কিন্তু এসি ছাড়তেছি, আর শীত লাগছে বলে কাঁথার নিচে ঢুকে যাচ্ছি। সো that এই পার্থক্যটা আমি ফিল করি যে আমি কখনোই বিড়ম্বনা ফিল করি না, বরং এটা আমাকে ভালোবাসা বলে আমার শরীরে শিহরণ জাগায়, তোমাদের ভালোবাসায় আমার শরীরে শিহরণ জাগায়। আমি সুবর্ণা মজুমদার তোমাদের কাছে প্লেসড যে আজকে সুবর্ণা মজুমদার বসে আমি কথা বলতে পারছি, আমি আমার অনুভূতি বক্তব্য মানে আমার অনুভূতিটা প্রকাশ করতে পারছি। সত্যি তোমাদের ভালোবাসি, তোমাদের ভালোবাসা শিখতে হতে চাই। Thank you সবাইকে।
আর আমরা আছি তোমাদের সঙ্গে, ঈদের আনন্দ জমে উঠুক, ঈদ আনন্দে সবাইকে আমরা বলতে চাই ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।